কেন অংশগ্রহণ করেনি? না ইচ্ছা করে অংশগ্রহণ করেনি। এরা সমাজের কলঙ্ক। এখন প্রায় সন্ধ্যা ছটা বাজতে গেল, আর বাড়ির সবাই মিলে আমরা বাজারে যাব মিছিলে যোগ দিতে, আরজিকর কান্ডের প্রতিবাদের মিছিল। আমি ব্লগটা এই জন্যই বানাচ্ছি, মানে এই মিছিলে যাওয়ার ব্লগটা এই জন্যই বানাচ্ছি, এখনও অনেকে আছেন যারা প্রতিবাদ করতে পারছেন না, মিছিলে যোগদান করতে পারছেন না, তাদের ভেতরেও প্রতিবাদের আগুন জ্বলছে কিন্তু তারা কিছু করতে পারছে না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা আমাদের সাথে থাকুন, যারা প্রতিবাদ করছে তাদের সাথে থাকুন এবং নিজেদের মতন করে প্রতিবাদ করার চেষ্টা করুন। যেমন বিভিন্ন আর্টিস্টরা নিজেদের ছবির মাধ্যমে, গানের মাধ্যমে, নাচের মাধ্যমে প্রতিবাদ করছে, কবিতার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে, আপনারাও নিজের মনের ভয়টাকে দূরে ঠেলে দিয়ে প্রতিবাদে অংশগ্রহণ করুন। এখন আওয়াজ তুলবেন না তো আর কখন আওয়াজ তুলবেন? এটাই সঠিক টাইম নিজের আওয়াজ তোলার জন্য। আজকে আমরা যদি আওয়াজ না তুলি, কালকে এই ঘটনা আপনার সাথে, আমার সাথে, না জানি কার কার সাথে হবে। এই ঘটনার পরে ইতিমধ্যে অনেক রকম ঘটনা আমাদের সামনে এসেছে, কিন্তু প্রশাসন, প্রশাসনের কোনো হেলদোল নেই। সমস্ত জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে। যারা ঘরে বসে প্রতিবাদ করতে চান, সোশ্যাল মিডিয়া এখন সবথেকে বড় হাতিয়ার। এটাকে শুধু রিলসের জন্য ইউজ না করে প্রতিবাদের জন্যও এখন ইউজ করা শুরু করুন। আমি যেহেতু মিছিলে যাচ্ছি, কতটুকু কি ভিডিও শেয়ার করতে পারবো জানি না, কারণ সেখানে গিয়ে তো ভিডিও করতে পারবো না। যদি কেউ ভিডিও করে আর আমি যদি পাই তাদের কাছে থেকে, সেই ক্লিপগুলো আমি এখানে অ্যাড করে দেবো। একদম বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখান থেকেই আমাদের মিছিলটা চালু হবে। আমরা প্রত্যেকে চলে এসেছি। ওই যে আমার বাবা পতাকা নিয়ে যাচ্ছে, মানে আমাদের বাড়ির সবাই আমরা এসেছিলাম। মিছিলটা জাস্ট স্টার্ট হবে, শঙ্খধ্বনির মাধ্যম দিয়েই আমাদের মিছিলটা আজকে শুরু হয়েছিল।
We want justice. We want justice. We want justice. ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. We want justice. We want justice.
আন্দোলন চলছে, চলবে, প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক এক হও।
চলছে, চলবে। এক হও, এক হও।
প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও। প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত মানুষ, প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও। প্রমাণ লোপাটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও।
না হওয়া পর্যন্ত আগামীতে আরো বৃহত্তর আন্দোলন হবে এবং মায়েরা বোনেরা সবাই থাকবেন, এই আবেদন রেখে আমরা।
মিছিলটা শেষ হওয়ার পরে চৌমাথার মোড়ে মেন রোড অবরোধ করা হয়েছিল, কিন্তু একটা অ্যাম্বুলেন্স এসে পড়ায় আমরা অবরোধ তুলে দিয়েছিলাম। সাধারণ মানুষকে কষ্ট দিয়ে অন্যদের অসুবিধা করে আমাদের প্রতিবাদ নয়।
আমি রয়েছি, বোন রয়েছে, কাকি রয়েছে, মা, বৌদি, আমরা সবাই আজকে এসেছিলাম প্রতিবাদ জানাতে। আমাদের মিছিল এখানেই শেষ হচ্ছে।
কি বলবো আমি?
এই যে সুমনের মানে মিছিলে গিয়ে গলা ভেঙে গেছে, ও এত জোরে চিৎকার করেছে। এরা অন্য জায়গায় ছিল, ছেলেরা আলাদা সাইডে ছিল, মেয়েরা আলাদা সাইডে ছিল। এইমাত্র আমাদের প্রতিবাদী মিছিল শেষ করে বাড়িতে আসলাম। আমি ফ্রেশ হয়ে নিয়েছি। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেই জন্য ব্লগটা আবার চালু করেছি। অনেককে দেখলাম যারা মিছিলে অংশগ্রহণ করেননি। এই ধরনের মানুষগুলোকে চিনে রাখুন। কেন অংশগ্রহণ করেনি না ইচ্ছা করে অংশগ্রহণ করেনি, বুঝতে পারছেন তো আমি ঠিক কি বলতে চাইছি? এই ধরনের মানুষগুলোকে চিনে রাখুন, একদম চিহ্নিত করে চিনে রাখুন। এই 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 পার্টিকুলার লোকজন ভবিষ্যতে এখন থেকে এদের থেকে দূরত্ব বজায় রাখুন। এরা সমাজের কলঙ্ক এবং মানে কি বলবো, বাকি আপনারা তো বুদ্ধিমানই, আর কিছু বলতে চাই না। শেষ কথা এটাই বলবো, we want justice.